ফেইন্ট হয়ে গেছি এই পাঁচ মিনিটের মধ্যেই। তারপর তারপরে অ্যাম্বুলেন্স কল করলো।
যে টেনশন করছি, আমরা দোয়া পড়তেছিলাম, আমি তো বাইরে ছিলাম, লাকি আপনি।
না, আমি যে টেনশন করছি আল্লাহ, কারণ হুসনা ফুটটা তো আমার চোখের সামনে না, এই জন্য আমি
হ্যাঁ না
আর
একটু বেশি
এরকম আসলে
যখন বেবি হওয়ার
টেনশন করছি।
আমার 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 যে ডক্টর ডেলিভারি করছে ও বলতেছে এরকম হইলে মারা যায়।
পরে যখন হয়, হুম,
তো
ভাইয়া আবার আমার জিজ্ঞেস করতেছিল,
ইংল্যান্ডও একজন মারা গেছে। ওরে বাবা রে,
ওরে বাবা রে বাবা।
খুশি হয়ে গেছে।
পুরো পিঙ্কের মাঝখানে বিশাল পিঙ্ক লাগতেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ রূপাপু বলতেছিল যে কালারের ড্রেস পরে ওই কালারের হয়ে যায়।
পিঙ্কি
পিঙ্কি বিবি আমাদের
ওকে ভালোভাবে ঢেকে রাখা হয়েছে।
এখানে আইসা যে খুশি, খালি ডেডির দিকে তাকাই থাকে।
হুম, সবাইকে তাকায় তাকায় চিনতেছে।
আমি বলতেছিলাম যে আমি যতই ভালোবাসি কাজ হবে না, এট the এন্ডে তোমারই বেশি ভালোবাসি।
রুফি আপু যে দায়িত্ব পালন করতেছে সারাক্ষণ পিছনে পিছনে থাকে।
রুফি বিশাল আসো।
দেখো তো ইশাল কি বলে,
ওরে বাবা, সিস্টার তো ম্যাচিং গ্রিন গ্রিন।
হুম, নেপি, তারপরে মিল্ক কখন কি লাগবে।
কোনটা বেবিটা কোনটা কোন
বড় হয়ে গেছে না রুফি মাশাআল্লাহ, অনেক লম্বা হয়ে গেছে, ম্যাচিউর হয়েছে অনেক।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক, আর অনেক ইয়ে হয়েছে বুঝে। হুম
আবার নিজে নিজে খাওয়া শিখা ফেলছে, খুব কেবল কষ্ট কমে গেছে।
হ্যাঁ এই যে মা না থাকাতে একটা কাজ হয়েছে, সব কিছু শিখে গেছে।
আইসি আরেকজন
তোমরা কথা বলো, আমার মেয়ে ঘুমাইতে পারে না,
বলো বলো কালামণি, আমি কিন্তু তোমাদের পরিবারের ছোট বাচ্চা, কিন্তু তোমরা কিন্তু এখন আমাকে ভুলে গেছো।
বেশি অবহেলা করতেছো।
না না অবহেলা করে না, সবাই সমান, সবাই সমান।
কারোর জবাব মিলেগা
মানে এটা লিটল তো সেজন্য
कैसे बोले ऐसे करोगी तो কারোর জবাব মিলে
অনেকে অনেক ইয়ে করবেন। আসলে ওইখানে আমার তো কোনো ফল্ট ছিল না, হঠাৎ করেই এরকম হয়েছে, হয়তো ওরা ভালো করে ক্লিয়ার করছিল না আর কি। তো আসলে সবকিছু কপাল, ভাগ্যে যেটা আছে সেটাই হবে।
হুম, আর এটা হচ্ছে তোমার মানে সব দেশেই হয় প্রবলেমটা সামটাইমস, এটা আসলে সবারই, মানে আমরা তো ভুলেই মানুষ, ভালো ভুল সবারই থাকে, দোষ গুণ।
হুম হ্যাঁ হ্যাঁ সেটাই। না ডক্টরদেরও অনেক সময় একটু ইয়ে থাকে।
হুম
সো না আমি অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো ট্রিটমেন্ট পাইছি।
না, তারপর আলহামদুলিল্লাহ
হুম,
হুম সবাই ছিল।
সবকিছু মিলে। হুম,
তারপর ইয়েতে হঠাৎ করেই আমি বুঝতেছিলাম না আসলে আমি কি করব। তো লাকিকে ফোন দিছি।
না তুমি তো আর ফেস করো নাই কখনো এরকম।
ওকে খেতে খালি ফেলে
ও ও
যে সর্দার
আমি তো মানে ভাবছি না, আমি তো জানি আমি সুস্থ হয়ে গেছি, আল্লাহর রহমতে সবাই তো দেখছেন আমি পুরোপুরি সুস্থ। সুস্থতার মধ্যে বেড়াতে গেছি, আপুর থেকে বিদায় আনতে গেছি, আমার ফ্লাইট। তো ওইখানে আসলে হঠাৎ করেই
হুম,
ব্লিডিং শুরু হয়েছে, তারপরে ফেইন্ট হয়ে গেছি এই পাঁচ মিনিটের মধ্যেই। তারপর তারপরে অ্যাম্বুলেন্স কল করলো সবকিছু।
তা আল্লাহর রহমত তুমি যে সুস্থ আছো। আমরা যে টেনশন করছি, আমরা দোয়া পড়তেছিলাম, আমি তো বাইরে ছিলাম, লাকি আপনি।
না, আমি যে টেনশন করছি আল্লাহ, কারণ হুসনা ফুটটা তো আমার চোখের সামনে না, এই জন্য আমি
আর
না এরকম
একটু বেশি
যখন
আসলে
টেনশন করছি।
বেবি হওয়ার পরে যখন হয়,
আমার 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 যে ডক্টর ডেলিভারি করছে ও বলতেছে এরকম হইলে মারা যায়।
হুম হুম
ভাইয়া আবার আমার জিজ্ঞেস
তো এই জন্য
ইংল্যান্ডও একজন মারা গেছিল তখন, মানে এরকম হওয়ার পরে ওভার ব্লিডিং হয়ে তারপরে,
করতেছিল, আমার ভাই আমার জিজ্ঞেস করতেছিল হুসনাপু কিভাবে মারা গেছে। আমি কই ভাই আমি তো জানি না, মানে এখনো পর্যন্ত এই জিনিসটা বলতেই পারি না যে আসলে হুসনাপু মারা গেছে কিভাবে।
হ্যাঁ আসলে
খুব টেনশন করতেছিল, খুব দোয়া করতেছিলাম আল্লাহ রহমত করুক।
কারণ বেবিরা what what what
দেখছো কি ধমক দেয় আমার।
ইশালকে ড্রেস চেঞ্জ করতেছে, ইশালের মামা মামি আসতেছে ইশালকে দেখতে, তার জন্য সুন্দর ড্রেস পরতে হবে।
বাবারে বাবা বাবারে, ওকে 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 ওকে,
আর হেপে আদর করতেছে দেখে এদিকে আরেকজনের অবস্থা শেষ, কানতে কানতে। ও মা গো, পড়ে যাবে, তুমি পড়ে যাবে না।
পড়ে যাবো পড়ে যাবো। ওকে গুলা ও শুভ
ভাইয়া, জিসাপু, রাফান সবাই আসছে আমাদের ছোট বেবিকে দেখতে।
বেবির জন্য তো আমরা কিছু নিয়ে আসলাম না।
না কি আনবে?
আসেন, তারপর বেবির বাপে মা পছন্দ করে কিনবো। আসো বেবি।
না ভাই
না
হুম,
গিফট লাগবে না।
না,
আল্লাহ
দাঁড়াও একটু পরেই তো আমি এত না সমস্যা নাই। এই ওনার গিফট
ওরে বাবা রে,
ওরে বাবা রে বাবা,
খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে।
গিফট লাগবে কেন? আলিজে
Don't bust, okay? I will be scared, okay, Rian?
It's present.
This is not football.
Okay আমরা আমরা বাইরে গিয়ে আমরা শপিং করব। ওকে
আমি অবশ্য চেইন দেখছিলাম, কিন্তু তোর ভাই বলতেছে যে এর যে এর পছন্দ মতো নিব না।
না না দরকার ছিল না।
হ্যাঁ, ছোট্ট মেয়ে, সবাই তো ছোট মেয়েরে বেশি আদর করে।
ও
রুফি
এখন আর ঘুম নাই আর কি, ঘুম শেষ।
মানহা বলো আন্টিকে thank you বলো। ফাহিম আন্টি তোমাকে বিউটিফুল ড্রেস দিয়েছে, thank you বলো aunty.
মান্না বলেছে thank you Fahima aunty.
Thank you aunty
টাকা
বলে।
Aunty
Manna তো বড় হয়ে গেছে,
লজ্জা পায় এখন।
ড্রেসটা পারফেক্ট হয়েছে একদম।
অনেক সুন্দর হয়েছে ড্রেসটা।
আসলে অনেক সুন্দর লাগতেছে। দেখি মান্না, ওয়াও,
ও
বলো thank you aunty.
aunty মনে করে যে দিছে, এটাই তো অনেক।
হুম,
হুম,
ভাইয়ারও আসছে তো
এখন চলে যাচ্ছে খালামুনি, বাই বাই বলো।
হ্যাঁ, কারণ বিশাল আল্লাহ হাফেজ, কারণ ওদের ঘুমানোর দরকার, সবাই রেস্ট করবে।
কই রাখছো?
দেখতেছি।
আমি সুস্থ হয়ে গেছি সবাইকে দেখে ভালো লাগতেছে, তাই না আমার নিশাল?
হ্যাঁ ইনশাল্লাহ, না রেস্ট নাও, আমরা আবার কালকে আসবো আমি।
হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ।